আচ্ছা, কাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এবং সেখানে মোহনবাগান আহাল এফকের বিরুদ্ধে মুখোমুখি হবে যুবভারতীতে। সন্ধ্যে সাতটা পনেরো থেকে ম্যাচ রয়েছে। ফ্যান কোর্টে খেলা দেখতে পাওয়া যাবে। টিভি সম্প্রচারের ক্ষেত্রে এখনও অবধি অফিসিয়াল কোনো বার্তা আমি অন্তত দেখতে পাইনি, তবে অনেকে আগের দিন ভিডিওতে কমেন্ট করছিল যে স্পোর্টস এইটিন থ্রি সেখানে নাকি খেলা দেখতে পাওয়া যাবে। So I am not sure about that. যদি হয় তাহলে খুব ভালো কথা, চোখ রেখো। কিন্তু আমি যেটা কনফার্ম জানি সেটা হচ্ছে ফ্যান কোর্টে খেলা দেখতে পাওয়া যাবে। আর অবশ্যই এর আগে একটা প্রিভিউ ভিডিও বানিয়েছিলাম, একটা পসিবল লাইন আপের কথা বলেছিলাম, কিন্তু সেখান থেকে অনেক কিছু চেঞ্জ হয়েছে। মনবীর সিং ইনজিওর, তাকে পাওয়া যাবে না। আরও বেশ কিছু প্লেয়ার নিয়ে ধোঁয়াশা রয়েছে। ম্যাক্সিমাম নাকি তিনজন মাত্র বিদেশি প্লেয়ার হাতে পাচ্ছেন ফিট অবস্থায়, হোসে মলিনা। সব কিছু নিয়ে কথা বলবো এবং অবশ্যই লাস্ট প্রেডিকশন কি হতে যাচ্ছে প্লেয়িং ইলেভেনের সেটা নিয়ে কথা বলবো। আর তার পাশাপাশি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ছোটো ছোটো আপডেট শেয়ার করার রয়েছে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এআইএফএফ এর তরফ থেকে আজকে প্রেস রিলিজ করে জানিয়ে দেওয়া হয়েছে যে ওরা যেটা আরএফকিউ দিয়েছিল, মানে নতুন যে কোম্পানি হবে কাদের হাতে টোটাল মনিটাইজ ক্ষমতা চলে যাবে কমার্শিয়াল রাইটসের লিমিটেড টার্মের জন্য, সেই নতুন অডিটের কোম্পানিকে ওরা পেয়ে গেছে, K P M G, one of the famous companies Indian audit ইন্ডাস্ট্রিতে বা এই ধরনের ফিনান্সিয়াল অ্যাডভাইজারি ইন্ডাস্ট্রিতে। তো তাদের আপাতত অনবোর্ড করতে পেরেছে এআইএফএফ এবং তারাই ঠিক করবে যে কোন কোম্পানির হাতে টোটাল কমার্শিয়াল রাইটস যাবে, অর্থাৎ কারা সমস্ত টাকা পয়সা খরচা করবে এবং অবশ্যই ইন্ডিয়ান ফুটবলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যেটা আগে থেকেই আভাস ছিল যে এফএসডিএলই আবার ফিরবে, সেটারই সম্ভাবনা এখনও অবধি রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। তবে মাঝখান থেকে যদি কেউ এফএসডিএল এর থেকে বেটার বিড করে দেয়, বেটার টেন্ডার নিয়ে আসে, তাহলে হয়তো কিছুটা গেম পাল্টে গেলেও পাল্টে যেতে পারে। এবার দ্বিতীয় যে বিষয়টা সেটা আমাদের ইন্ডিয়ান ফুটবল টিম রিলেটেড, কারণ আমাদের কালকে একটা তিরিশ জনের প্রবাবল স্কোয়াড ঘোষণা হয়েছে, সেখানে বেশ কিছু সারপ্রাইজ রয়েছে। যেমন প্রথম সারপ্রাইজটা হচ্ছে সুনীল ছেত্রী আবারও টিমে ব্যাক করছে, তাকে প্রবাবল স্কোয়াডে রাখা হয়েছে, খালিদ জামিল তাকে রেখেছে। এর আগে খালিদ জামিল এবং সুনীল ছেত্রী একসাথে টিমের হয়ে খেলেছে, ন্যাশনাল টিমের হয়ে। এবার খালিদ জামিলের কোচিংয়ে সুনীল ছেত্রী খেলতে পারে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। আর দ্বিতীয় যেটা সারপ্রাইজিং ব্যাপার সেটা হচ্ছে ইরফান ইয়াডওয়ার্ড বা আরও এরকম কিছু প্লেয়ার যারা সেইভাবে সাকসেস পায়নি লাস্ট কাফা নেশনস কাপে গিয়ে, স্টিল তাদের রাখা হয়েছে, অন্য ফরওয়ার্ডদের সুযোগ দেওয়া হয়নি, ডেভিড বা এডমুন্ডের মতো প্লেয়ার তারা সুযোগ পায়নি। এই এই ঘটনা ঘটেছে। আর তার থেকেও বড় যে সারপ্রাইজ সেটা হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি টিম, সেই টিমটা থেকে আটজন প্লেয়ারকে সিলেক্ট করা হয়েছে। That's so huge. Defence, midfield, forward সব জায়গা থেকে সিলেকশন হয়েছে এবং অবশ্যই যেই প্লেয়ারের দিকে সবাই বেশি করে তাকিয়ে থাকবে সেটা হচ্ছে মোহাম্মদ সুহেল। এই প্লেয়ারটাকে অনেকে ভালোবেসে ইন্ডিয়ান লামিনে ইয়ামাল বলছে, বাট স্টিল অনেক অনেক রাস্তা যেতে হবে, ওদের লেভেলটা একটু বেশি হাই, বয়সের তুলনায় ওদের কোয়ালিটি, ওদের স্ট্যান্ডার্ড অনেক হাইফাই, তো আমাদের সেই জায়গাটা অনেক কম। এই প্লেয়ারটার প্রমিস রয়েছে, এই প্লেয়ারটার মধ্যে সেই ব্যাপারটা রয়েছে যে ইন্ডিয়ান ফুটবলের নেক্সট স্টার বয় হয়ে উঠতে পারে। তো দেখা যাক কি হয়। তার পাশাপাশি অবশ্যই পার্থিব গগৈ, মোহাম্মদ সানান বা মাঝমাঠে ভিবিন মোহনন, ডিফেন্স থেকে প্রামবীর বা আন্ডার টোয়েন্টি থ্রি টিমের ক্যাপ্টেন বিকাশ ইউমনাম, প্রত্যেকেই ডাক পেয়েছে। এবার দেখা যাক ফাইনাল স্কোয়াডে কারা থাকে। আর এর সাথে আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে গোয়া এবং মোহনবাগান যেহেতু তাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ রয়েছে, তাই তাদের কোনো প্লেয়ারকে কিন্তু ডাকা হয়নি। তাদের ডাকা হবে তাদের যখন চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ শেষ হয়ে যাবে, মানে তিরিশ তারিখে মোহনবাগানের ম্যাচ রয়েছে, এক তারিখে গোয়ার ম্যাচ রয়েছে। এই ম্যাচগুলোর পর যে প্লেয়াররা মোহনবাগান এবং গোয়া থেকে ডাক পাবে তারা কিন্তু ন্যাশনাল টিমের যে ক্যাম্প রয়েছে সেখানে যোগ দেবে। এবার দেখা যাক ফাইনাল স্কোয়াডটা কীরকম দাঁড়ায়। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে সন্দেশ ঝিঙ্গান, তাকে কিন্তু বেশ কয়েক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে এবং অবশ্যই পরশু দিনকে যে ম্যাচ রয়েছে গোয়ার প্রথম match A F C champions league two, সেখানে সন্দেশ ঝিঙ্গান থাকবে না। তবে সম্ভবত এক তারিখের ম্যাচে সন্দেশ ঝিঙ্গান ফিরবে এবং আশা করা যায় যে সন্দেশ ঝিঙ্গান ন্যাশনাল টিমের স্কোয়াডে থাকবে। এরপর অবশ্যই ঢুকবো মোহনবাগানের ব্যাপারে। আর একটা বিষয় বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে গোয়া কিন্তু জেরিকে সই করিয়েছে। জয় গুপ্তার ছেড়ে যাওয়া জায়গাটাতে ওরা জেরিকে লেফট ব্যাকের ব্যাকআপ অপশনে কিন্তু সই করিয়েছে। মেন লেফট ব্যাক অবশ্যই আমরা জানি গত সিজন থেকেই আকাশ সাঙ্গওয়ান হয়ে গেছে। ওরা জয় মানে আকাশ সাঙ্গওয়ান এসে জয় গুপ্তাকেও বেঞ্চে ঠেলে দিয়েছিল। তো জেরিকে নেওয়া হয়েছে ব্যাকআপ লেফট ব্যাক হিসাবে। এবার যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে মোহনবাগান। মোহনবাগান কালকে সন্ধ্যেবেলায় নামতে চলেছে, সাতটা পনেরো থেকে আমরা ম্যাচ এনজয় করবো। অ্যান্ড ডেফিনেটলি উল্টো দিকে তুর্কমেনিস্তানের ক্লাব আহালেফকে, তাদের টিমে কোনো বিদেশি প্লেয়ার নেই, সমস্ত প্লেয়ারই তুর্কমেনিস্তানের। তাদের কোচ, কোচিং স্টাফ, বাকি যারা সাপোর্ট স্টাফ রয়েছে সবাই তুর্কমেনিস্তানের। তারা নিজেদের দেশীয় সিস্টেমের ওপরেই জোর দেয়, যেটা তাদের কোচও প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে আমাদের প্রচুর ভালো ভালো ইয়াং প্লেয়ার রয়েছে, আমাদের দেশে ট্যালেন্টের অভাব নেই, সেই কারণে আমরা বিদেশি কোনো সই করাইনি, আমরা পুরো টিম নির্ভর করে রয়েছে আমাদের দেশীয় প্লেয়ারদের ওপর এবং তারা ভালো পারফরমেন্স ছুঁড়ে দেবে। মোহনবাগান শক্ত দল, মোহনবাগান এখানকার চ্যাম্পিয়ন এবং অবশ্যই একটা ভালো ফুটবল আমরা খেলতে পারবো কালকে সন্ধ্যাবেলাতে, সবটাই তিনি জানিয়েছেন। কিন্তু মেন ব্যাপারটা সেটা হচ্ছে মোহনবাগান কোচ তিনি পরিষ্কার যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে অ্যাডিকুয়েট আমরা ট্রেনিং টাইম পেয়েছি, আমরা সময় মতো যা কিছু আমাদের রিকভারি ছিল টুকটাক ছোটোখাটো সবটা আমরা করতে পেরেছি। আমরা খুব বেশি হয়তো ম্যাচ খেলতে পারিনি, বাট আমরা একটা প্র্যাকটিস ম্যাচ গোয়ার মতো টিমের এগেনস্টে খেলেছি, যারাও চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে যাচ্ছে। তো টিম নিয়ে বা টিমের যা কিছু ট্রেনিং হয়েছে, টিমের যা কিছু সেশনগুলো হয়েছে প্র্যাকটিস রিলেটেড, সেই নিয়ে কোথাও কোনো রকম প্রবলেম নেই। কিন্তু যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে অবশ্যই বেশ কিছু প্লেয়ারের ফিটনেস রিলেটেড। তার মধ্যে প্রথমটা হচ্ছে মনবীর সিং, তাকে পুরোপুরি পাওয়া যাবে না, তাকে কোনোভাবে স্কোয়াডেই তিনি কালকে রাখছেন না, এটা পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন। এর পাশাপাশি কিছু আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে তিনজন বিদেশি প্লেয়ার সম্ভবত তারাও কালকে স্কোয়াডে থাকলেও হয়তো ফার্স্ট ইলেভেনে থাকবে না। কে কে না, সেখানে অবশ্যই আপাতত যাকে নিয়ে সব থেকে বেশি আলোচনা সেই রবসন রবিনহো রয়েছে।
তার সাথে রয়েছে দিমিত্রিয়স পেত্রাতোস এবং তার সাথে রয়েছে জেমি ম্যাকলারেন, যে অনেক দিন পর ট্রেনিংয়ে ফিরেছে। লাস্ট কয়েকদিন হলো সে ট্রেনিং করছে, অনেকটা বড় সময় সেই ডার্বির পর থেকেই বলা চলে প্রায় যে মাঠের বাইরেই তাকে থাকতে হয়েছে। বেশ কিছু তার আনইজিনেস ছিল, সেইগুলোকে কাটিয়ে আপাতত সে ট্রেনিংয়ে ফিরেছে। এবং কালকের ম্যাচে ছজন বিদেশি প্লেয়ার স্কোয়াডে থাকলেও তিনজন মাত্র হয়তো প্লেয়িং ইলেভেনে থাকতে চলেছে, মানে স্টার্টিং ইলেভেনে তিনজন থাকতে চলেছে। এবং বাকি Indian player they are fit, they are well fit, তারা কিন্তু সবাই ঠিকঠাক রয়েছে, প্রবলেম নেই। এবং দেখো এক্সপেকটেশন কি রয়েছে, কিভাবে আমরা এনজয় করব, কি কি আমরা আশা করতে পারি মোহনবাগানের এই টিমটা থেকে, সব কিছু নিয়ে কথা বলেছি। খুব ভালো টিকিট বিক্রি হয়েছে শুনতে পাচ্ছি, যেটা হয় আর কি ন্যাচারালি মোহনবাগানে যুবভারতীতে ম্যাচ মানে প্রচুর সমর্থক মাঠে উপস্থিত থাকে। আর এই ধরনের ম্যাচ আমার মনে হয় যে সমর্থকদের বেশি করে যাওয়া দরকার, যেহেতু মোহনবাগান এবং গোয়া ন্যাচারালি শুধুমাত্র ক্লাবকে রিপ্রেজেন্ট করছে না, এখানে নিজের দেশকে এশিয়ার মঞ্চে রিপ্রেজেন্ট করছে। তো একটা বিরাট বড় জায়গা, এই জায়গাতে সমর্থকদের একটা সাপোর্ট, সেটা কিন্তু টিমের প্লেয়াররা ডিজার্ভ করে এবং সেটা তারা পাবেও। কিন্তু যেটা মেন ব্যাপার যে প্লেয়িং ইলেভেনটা কেমন হতে চলেছে, স্টার্টিং ইলেভেনটা কেমন হতে চলেছে, কি আভাস ফাইনাল মোমেন্টে পাওয়া যাচ্ছে। দেখো ব্যাকলাইনটা যেটা হতে যাচ্ছে, যেটা মনে হচ্ছে যে ব্যাকলাইনটা লাস্ট সিজনে যেরকম ছিল সেই ব্যাকলাইন দিয়েই হোসে মলিনা তিনি সিজন শুরু করতে চলেছেন। ব্যাকলাইনে আশিস রায়, শুভাশিস বোস দুটো সাইড ব্যাকে এবং দুজন সেন্টার ব্যাকে টম অলরেডের সাথে অ্যালবার্তো রড্রিগেজ। এটাই তার অন্ততপক্ষে কালকে স্টার্টিং ইলেভেনে প্রথম ব্যাকলাইন হতে যাচ্ছে বলেই মনে করা হচ্ছে। আর এই ক্ষেত্রে নতুন আসা দুই ডিফেন্ডার মেহতাব সিং এবং অভিষেক টেকচাম সিং, তাদের দুজন বেঞ্চ থেকেই স্টার্ট করবে, যা কিছু সম্ভাবনা পাওয়া গেছে। এটাই কিন্তু লাস্ট ফাইনাল অন্তত কোচের সিদ্ধান্ত হয়েছে বলেই শোনা যাচ্ছে। আর এর সাথে গোলকিপার নিয়ে বলছি না আলাদা করে, কারণ ওই জায়গাতে তো ভাই ভিশাল কাইথই রয়েছে, অন্য কেউ নেই যে তাকে রিপ্লেস করবে। Vishal Kaith, he is the number one, he is the lone goalkeeper senior প্লেয়ারদের মধ্যে ওই জায়গাতে, এবং গোটা সিজনের জন্য রেডি রয়েছে। এরপর যদি আসি মাঝ মাঠে, যেটা সব থেকে ভাইটাল জায়গা, কারণ সেখানে পুরোটাই ইন্ডিয়ান প্লেয়ারদেরকে রাখতে হচ্ছে, পুরোটাই ইন্ডিয়ান প্লেয়ার, মাঝমাঠ, উইংয়ের ফ্ল্যাঙ্কস, সব জায়গাতে ইন্ডিয়ান মিডফিল্ডার, এবং সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপুইয়ার সঙ্গী হতে চলেছে কালকে তোমার দীপক টাংরি। এবং অনিরুদ্ধ থাপাকে হয়তো অনেকে এক্সপেক্ট করতে পারে এখানে, কিন্তু আমার মনে হয় যে অনিরুদ্ধ থাপার অ্যাটাকিং কোয়ালিটিটা পরে কোচ ইউজ করবেন, শুরু থেকে সাহাল আব্দুল সামাদ খেলবে। দীপক তাংড়ি, তার সাথে আপুইয়া এবং সাহাল আব্দুল সামাদ, এটা মাঝমাঠে তিনজনের কম্বিনেশন হতে যাচ্ছে। দুটো উইংয়ে কিয়ান নাসিরি এবং লিস্টন কোলাসো, অ্যান্ড সেন্টার ফরওয়ার্ডে অবশ্যই জেসন কামিংস। এই কারণে বললাম যে এই তিনজন বিদেশি প্লেয়ার কিন্তু ফুল ফিট, বাকি তিনজন ফিট থাকলেও তারা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ ফিট না, সেই কারণে তাদেরকে পরে ইউজ করা হবে। সেকেন্ড হাফেই সম্ভবত তিনি রবসন রবিনহো এবং পেত্রাতসকে ইউজ করবেন। ম্যাকলারেনের ব্যাপারটা এখনও অবধি শিওর না, তবে তার খেলতে কোথাও অসুবিধা নেই।
সিচুয়েশন অনুযায়ী, মানে যদি দেখা যায় যে গোল দরকার রয়েছে, নামাতেই হবে, কোনো উপায় নেই, সেই ক্ষেত্রে হয়তো কোচ সেই রিস্কটা নেবেন বা তাকে নামাবেন। আদারওয়াইজ আমার মনে হয় যদি স্মুথলি মোহনবাগান ম্যাচটা বার করতে পারে তাহলে খুব বেশি পরিবর্তনের তার দরকার পড়বে না। এটা আপাতত মোহনবাগানের কালকের ম্যাচের জন্য বেস্ট পসিবল এবং ফাইনাল প্রেডিক্টেড লাইন আপ, এবং এটাই হয়তো কালকে নামতে চলেছে। একটা দুটো মাইনার চেঞ্জ থাকতে পারে, দেখা যাক কি হয়। তোমাদের মতে বেস্ট কালকের প্লেয়িং ইলেভেন কি হতে পারে, কি ভাবছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.